গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি আজকে আবার তোমাদের সাথে কিছু কথা বলার জন্য। আজকের কথাগুলো অন্য দিনের মতো নয়, মানে কাউকে নিয়ে কে করলো না করলো তার protibad করে এই ভিডিওটা নয়। আজকে protibad সমস্ত মানে কি বলবো, নোংরা নোংরা একটা জঘন্য অপরাধের বিরুদ্ধে এই protibad আমার। যে ঘটনাটা ঘটেছে সে ঘটনাটা সত্যি মন থেকে মেনে নেওয়া যায় না। যায় কি? আপনারাই বলুন না। যারা আজকে তা আপনাদের মেয়েদেরকে মানে নিশ্চিন্তে পড়তে পাঠাচ্ছেন বা কোনো কাজে তারা বাইরে থাকছে, আপনারা কি নিশ্চিন্তে ঘুমাতে পারেন? পারেন না। আমরা কেউ পারি না। আমরা যারা মেয়ের মা, বিশেষ করে মেয়ের মা, আমরা কেউই পারি না এরকম ঘটনা শোনার পর আর শান্তি করে ঘুমাতে পারবো। যাদের মেয়েরা বাইরে কাজ করে, চাকরি করে, পড়তে যায়, তাদের মাদের চোখের ঘুম উঠে গেল, মা বাবার চোখের ঘুম উঠে গেল। কি ভয়ানক কাণ্ড, কি ভয়ানক কাণ্ড। তিলোত্তমা মরে গিয়ে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেল যে মেয়েরা কলকাতা কেন, বাইরের কোনোখানেই, বাড়ির বাইরে কোথাও আমরা সেফ নই, কোথাও নই। কি মারাত্মকভাবে নৃশংসভাবে ভাবে তাকে খুন করা হলো এবং পরিকল্পিতভাবেই। কারণ আমি একটা ভিডিও ফুটেজ দেখলাম একটি নিউজ চ্যানেলের, সেখানে তারা প্রথম দেখাচ্ছে ভিডিওটা যে যেখানে মেয়েটি পড়ে আছে মাটিতে, তার একটা পায়ের এইটুকুনি অংশ দেখা যাচ্ছে, বাদ বাকি কিছু না, মানে পায়ের পাতাটুকু জাস্ট দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না, কারণ সেটা দেখানো বা দেখা কারোর পক্ষে সম্ভব নয়। ওরা একটা কালো বক্স করে ঢেকে দিয়েছে সেই দেহটা। কিন্তু মেয়েটি যখন সেমিনার হলে গেছিল রেস্ট নিতে, তখন মেয়েটি বিছানার ওপর না শুয়ে, ওখানে কিন্তু অনেকগুলো বেড ছিল, তো সেই বেডে না শুয়ে ওই কোনা কুপচির মধ্যেই বা গেল কেন শুতে? এটা কখনোই সম্ভব নয়, কোনো মেয়ে ওই কোনা কুপচিতে গিয়ে শুতে যাবে না। সে যখন রেস্ট নিতে গেছে তখন সেখানে খাট ছিল, ফ্যান ছিল, টেবিল ফ্যান ছিল, স্ট্যান্ড ফ্যান ছিল, অনেক কিছুই দেখা গেছে ওই ভিডিওটার মধ্যে। তো সেখানেই সে শুয়ে একটু রেস্ট নিত। সে ডাক্তারদের রেস্ট নেওয়ার সময় হয় না, ছত্রিশ ঘন্টা মেয়েটা ডিউটি করছিল, তখন তেমনিই তার শরীরে কিছু ছিল না, মানে সে যেখানে শোবে সেখানেই ঘুমিয়ে পড়বে, এরকম তার পরিস্থিতি। কতই বা বয়স, মাত্র সাতাশ বছর। সাতাশ বছরেই তার জীবনটা এইভাবে শেষ হয়ে গেল কিছু নরপিচাসদের, নর মানে কি বলবো, নরখাদকদের লোভে, শারীরিক চাহিদা মেটানোর জন্য মেয়েটিকে শেষ করে দিল, আর কিছুই নয়। হ্যাঁ, হয়তো ভেতরে কোনো গোপন তথ্য থাকতেই পারে, সেটা আমার পক্ষে জানা সম্ভব নয়, আর জানলেও সেটা এখানে বলা সম্ভব নয়। কিন্তু কেন মেয়েটাকে এইভাবেই প্রাণ দিতে হলো? আজকে আমার মেয়ে, কালকে আপনার মেয়ে, পরশুদিন ওর মেয়ে, কেউ কি সুরক্ষিত? কারোর মেয়ে কি সুরক্ষিত? না, কারোর মেয়েই সুরক্ষিত নয় এখন আর। শুধু মেয়ে কেন, মায়েরাও কি সুরক্ষিত? আমি না কিছুদিন আগে, কয়েক বছর আগে দেখেছিলাম রানাঘাটে একজন বয়স্ক টিচার মনে হয় উনি ছিলেন না, স্কুলের ম্যানেজমেন্টের ছিলেন, যা হোক আমার এই মুহূর্তে মনে পড়ছে না, বেশ সত্তর বছর আশি বছরের ওপরে ওনার বয়স ছিল, তাকেও তো ধর্ষণ করে মেরে ফেলা হয়েছিল, মনে আছে রানাঘাটের ঘটনাটা?
তো সেই সব যখন আমরা শুনি তখন মনে হয় আমরা কি সুরক্ষিত? আমাদের মেয়েরাও সুরক্ষিত নয়, মায়েরাও সুরক্ষিত নয়, তাই নয় কি? তো আমি বলবো বাইরের কোনো মানুষজনকে ঠিকঠাক করার আগে নিজের মেয়েদেরকে আমাদেরকে আগে ভালো করে শিক্ষা দিতে হবে, যেখানে মেয়েরা নিজেদেরকে প্রোটেক্ট করতে পারবে। ওই নাচ গান আঁকা ওই সব শিখিয়ে মেয়েদেরকে আজকাল আর কিছু হবে না, কিচ্ছু হবে না। নাচ শিখে কি করবে বলুন তো একটা মেয়ে? আজকে যদি এই মেয়েটি, যে মেয়েটি নাচ শিখলো, খুব নাচে সে পারদর্শী হলো, অথচ পাঁচটা ছেলে যখন তাকে চেপে ধরবে সে কিন্তু নিজেকে রক্ষা করতে পারবে না। নাচ করে তো সে রক্ষা করার কায়দা কানুনটাই জানবে না, তাই না? তো সেখানে আমি বলবো নাচ গান আঁকা কবিতা এসব শেখাচ্ছেন শেখান, তার সাথে সাথে মেয়েকে স্বাবলম্বিতা হতে শেখান, ক্যারাটে শেখান, জুডো শেখান, যেখানে মেয়েরা নিজেদের রক্ষা করতে পারবে। আজকালকার দিনের মেয়েদেরকে এই সব শেখানোটা হচ্ছে সব থেকে বড় দরকার। আরও অনেক কিছু জিনিস বেরিয়েছে যেগুলো মেয়েদেরকে সবসময় ব্যাগে রাখা উচিত, যেমন গুঁড়ো লঙ্কা, ওরকম স্প্রে পাওয়া যায় এক ধরনের, সেই স্প্রেটা চিপে দিলে পরে সঙ্গে সঙ্গে তার চোখটা জ্বলে পড়ে যাবে। যে আঘাত করতে আসবে তো তাকে পেছন থেকে হোক সামনে থেকে হোক যদি স্প্রে করে দেওয়া যায় তাহলেও সে সেই মুহূর্তে ছাড় ছাড়টা পেয়ে যাবে। এরকম অনেক জিনিস আছে যেগুলো বাজারে পাওয়া যায়, একটু সার্চ করলে এগুলো কিন্তু মেয়েদেরকে কিনে দেওয়া যেতেই পারে। কিন্তু তারও আগে বলবো যে মেয়েদেরকে স্বাধীন হওয়ার জন্য আর কি কি করতে হবে। কিচ্ছু করতে পারবো না আমরা যদি না দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যায় এই ধর্ষকদের। আমি বলবো যে এই ধর্ষকগুলোকে মহিলাদের কাছে ছেড়ে দেওয়া উচিত, জনগণের হাতে দিয়ে দিন। শাস্তি যদি দিতে হয় তো মহিলারা দিক ধর্ষক ধর্ষক ধর্ষণকারীদের শাস্তি। আমি বলবো, এটা আমার নিজস্ব মতামত। এখানে আমি কি বলে ওই থানা পুলিশ কোর্ট কাছারি এগুলোকে জড়াতে চাই না, কারণ এইখানে যখন এই দোষীরা যায় না তখন তারা সেফ জোনে চলে যায় আমার যতদূর মনে হয়। কারণ একটা চোর চুরি করে পালিয়ে গেল, আমার ঘরে সর্বস্ব চুরি করে নিয়ে এসে পালিয়ে গেল, পুলিশ ধরলো, কি হলো? আমার জিনিসগুলো তো গেলই, সে আর পাওয়ার সম্ভাবনা খুব কম। সে পুলিশরা তাকে ধরে নিয়ে গিয়ে থানায় দিয়ে দিল, থানাতে সে থাকলো, তারপর তার কোর্টে চালান করে দেবে, কোর্টে গিয়ে সে তিন মাস চার মাস পাঁচ মাস জেল খাটলো, ব্যাস ফুরুত করে বেরিয়ে চলে এলো। আর যাদের টাকা পয়সা আছে ধর্ষণ করলো, রেপ মানে মার্ডার করে দিচ্ছে, এ করে দিচ্ছে, মন্ত্রীর ছেলে, শান্ত্রীর ছেলে, ওই ছেলে তাই ছেলে, বড় বড় বিগ বিগ লেভেলের ছেলেপুলে মানে মা বাবাদের ছেলেপুলেরা যত রকম নোংরা কাজ আছে সেগুলো করে পয়সা দিয়ে আইন টাইন সব কিনে নিয়ে, থানা পুলিশ কিনে নিয়ে তারাও বেরিয়ে পড়ে। তো সুরক্ষিতটা আমরা কোন দিক দিয়ে হব? হব না। সেই জন্য যেই মুহূর্তে ধরা পড়বে সেই মুহূর্তে তুলে দাও সেই ধর্ষণকারীকে, ধর্ষক ধর্ষকটাকে মহিলাদের হাতে। যে মেয়েটিকে ধর্ষণ করেছে সেই মেয়েটি যদি বেঁচে থাকে এবং তার ফাইট করার ক্ষমতা থাকে, সবার আগে তার পায়ের সামনে বেঁধে তাকে ফেলে দাও। দেখো না কি হয়, কি হয় সেই ধর্ষণকারী পরিস্থিতিটা। সমস্ত মহিলা যদি একসাথে এগিয়ে আসে না, আমার মনে হয় না এই নোংরা কাজটা করার মতো সাহস পাবে পরবর্তী প্রজন্মের কোনো মানুষ।
আমি যে কি বিরক্তিকর সিচুয়েশন, মানে কি মাথা গরমের মধ্যে আছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ভিডিও করতে পারছি না। আজকে আমিও প্রতিবাদে সামিল হব, বেরোবো রাত্রি সাড়ে দশটার সময়, নিশ্চয়ই যাব। আমার বয়স বেড়ে গেছে, বয়স্ক বয়স্ক মানুষ, তাই বলে ঘরের মধ্যে বসে থাকবো সেরকম শিক্ষা আমি পাইনি। অন্যায়ের protibad করে এসেছি, এটাও করব। কারণ আমারও মেয়ে আছে, আমার মেয়েরা তাদের বিয়ে থাওয়া হয়ে গেছে, তাদের না বেরোলেও চলবে হয়তো কোনো না কোনো সময়, কিন্তু আমার দুটো নাতনি আছে। আজকে সেই নাতনি দুটো স্কুলে পড়ে, কালকে কলেজে যাবে, তারপর হায়ার হায়ার ডিগ্রির জন্য হয়তো কোনোখানে যেতেই হতে পারে তাদের, কোথাও না কোথাও তাদের পড়াশোনার জন্য হস্টেলে থাকতে হতে পারে। যদি তারা ডাক্তারি পড়তে যায়, তার মতন এরকম মানে আমাদের তিলোত্তমার মতন তাকেও হয়তো এরকম হোটেল সরি সরি ইয়েতে ডিউটি করতে হতে পারে হসপিটালে। কি ভরসায় পাঠাবো বলুন তো? কোন ভরসায় তাকে পাঠাবো ডাক্তারি ডাক্তার হওয়ার জন্য? না পারবো না, বুকের মধ্যেটা ধক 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 করেই চলেছে, কারণ আমাদের যেহেতু মেয়ে আছে। আমি দেখেছি অনেক মাকে ভীষণভাবে তাদের আত্ম অহংকার, আমার ছেলে, আমার ছেলে আছে, আমার ছেলে সোনার আংটি, আমার ছেলেদেরকে বেশি বড় মাথা, বড় মাছের টুকরো, বড় কিছু সব দিয়ে ছেলেকে আলাদা করে একটুখানি বেশি তোল্লাই দেয় মায়েরা, আর সেই ছেলেরাই এই নোংরামো কাজটা করে। আমি বলছি না সব ছেলেরা, না সেটা নয়, কিছু সন্তান এইভাবেই নোংরা পথে নেমে যায়। আমি জানি না তারা তাদের বাবা মার কি শিক্ষা, এই কথাটা আমি একদম মানি না যে বাবা মার শিক্ষায় ছেলে মেয়েরা অসভ্য হয়, না হয় না। বাবা মার কথা ছেলে মেয়েরা আজকালকার দিনে শোনে না, যদি শুনতো তাহলে মনে হয় এতটা খারাপ হতো না। বাবা মা পড়াশোনা মানে ভালো শিক্ষা দেওয়ার জন্যই তো পাঠিয়েছিল। তার যে ছেলেটি, যে ছেলেগুলো এই মেয়েটিকে মেরে ফেললো ধর্ষণ করে, নোংরামো, তার সাথে চরম চরম কষ্ট দিয়ে যে মেয়েটাকে মেরেই ফেললো, তাদের বাবা মাও তো পাঠিয়েছিল না লাখ লাখ টাকা খরচ করে ডাক্তার হওয়ার জন্য, পড়াশোনা শিখিয়ে মানুষের মতো মানুষ হওয়ার জন্য তাদের বাবা মারাও তো পাঠিয়েছিল। কি পেলো বলুন তো? এই ছেলেগুলো এখন পারবে বেঁচে থাকতে? বাবা মার কোলে ফিরে আসতে পারবে? যখন তাদের চিহ্নিত করা হবে, যখন তাদের ধরা হবে, তখন তারা পারবে তো বাঁচতে? মেয়েটির মতো, মেয়েটির তো চলে গেল, তা মেয়েটির মা বাবা প্রচন্ড কষ্ট করে মেয়েটাকে ডাক্তারি পড়িয়েছে। মেয়েটি কিছুদিন আগে একটা গাড়ি কিনেছিল, সে সে সোদপুর থেকে আরজিকর যেতে যাওয়ার জন্য একটা গাড়ি কিনেছিল। সেই গাড়িটা কেনার পর থেকে তার পেছনে অনেক শত্রু লেগেছিল, মানে ওকে একটু বেশ ইয়ে করতো আর কি, প্রথম কথা হচ্ছে ও পেছনে লেগে থাকতো আর কি, হিংসা করতো, হিংসা। তো সেগুলোও একটা কারণ হতে পারে। তবে আমি জানি না কি কারণে তাকে এরকমভাবে চলে যেতে হলো। আর কত রাত্রিরে সে সেমিনার হলেই বা গেল কেন? তার সাথে কি আরো অনেকে ছিল, বা তারাই যারা ছিল তার সাথে তারাই কি এই কাজটা ঘটিয়েছে? মেয়েটি কি তাদের সাথেই সেমিনার রুমে গেছিল? আমি কিছুই জানি না, জান জানলেও এখানে আমি সেটা বলতে চাই না। যা দেখছি সবটাই আমি ভিডিও দেখে বলছি। আমি নিজস্ব নিজে তো ওখানে যাইনি, ভিডিও খবর মানে এইগুলো দেখে দেখেই আমি আমার বক্তব্যটা এখানে রাখতে এসেছি। যাই হোক, মেয়েটি একটা সাতাশ বছরের ফুটফুটে প্রাণ মানে প্রাণোচ্ছল একটা মেয়ে ছিল, পড়াশোনা জানা ছাড়া মেয়েটি কিছু জানতো না। আর এই পড়াশোনার করতে করতেই সে হয়তো কোনো কিছু এমন কিছু জিনিস দেখে ফেলেছিল বা এমন কিছুর মধ্যে তাকে জড়িয়ে দেওয়া হয়েছিল যেখান থেকে মেয়েটা আর বেরোতে পারলো না। হতেই পারে সেমিনার হলে হয়তো সেই সময় এমন কিছু কাজ হচ্ছিল যেটা মেয়েটা দেখে ফেলে এবং দেখে ফেলার জন্যই তাকে মেয়ে মরতে হলো, হতেও পারে। কারণ একটা মেয়ে, সাতাশ বছরের মেয়ের কতই বা শত্রু হতে পারে যে মেয়েটা পড়াশোনা নিয়েই দিন রাত্রি থাকে। আমি বুঝতে পারছি না এর পেছনের আসল রহস্যটা কি। তারপরে দেখলাম যে দেয়াল ফেয়াল সব ভেঙে ফেলা হচ্ছে, এই হয়েছে সেই হয়েছে, সেগুলো নিয়েও protibad হচ্ছে, প্রচুর পরিমাণে protibad হচ্ছে। তো যে ভিডিও ফুটেজটা দেখলাম খবরে কিছুক্ষণ আগে যে রুমটা কেমন ছিল, সেমিনার হলের রুমটা কেমন ছিল সেটাও দেখলাম, যে একটা এল প্যাটার্নের রুম ছিল যেখানে কার্ডিওলজি ডিপার্টমেন্টটা ছিল, চেস্ট চেস্টের ডিপার্টমেন্ট ছিল, সেখানে পরীক্ষা নিরীক্ষা চেস্টের হতো, তার সাথে সেমিনার হলও ছিল, সেখানে ডাক্তারদের মিটিং সিটিং এইসব হতো বা কোনো কিছু সম্পর্কে জানানো হতো স্টুডেন্টদেরকে, ডাক্তাররা স্টুডেন্টরা বসে ওখানে কোনো সেমিনার হল যেটা যা হয় আর কি সেরকমই হল, ওখানে অনেক চেয়ারও পাতা ছিল, কিন্তু বাইরে থেকে দেখলে হট করে বোঝা যাবে না ভেতর দিকেও একটা ছোটখাটো জায়গা ছিল, সেখানেও টেবিল স্ট্যান্ড ফ্যান ছিল, সেখানেও গদি নিচে মাটিতে ফেলা ছিল, যেখানে মেয়েটার বডিটা পাওয়া গেছে। সত্যি অবাক হয়ে যাচ্ছি, ভাব মানে দেখছি না ছবিটা, গায়ের মধ্যে একদম কাঁপুনি দিয়ে উঠছে যে বাবার এই লোমগুলো পুরো খাড়া হয়ে যাচ্ছে, মেয়েটা কত কষ্ট পেয়ে মরেছে। ফরেন্সিক রিপোর্ট যেগুলো ময়না তদন্তে বলছে যে মেয়েটার চোখ দিয়ে পর্যন্ত রক্ত বেরিয়ে এসেছে, আঙুলের হাড় ভাঙা ছিল, পায়ের হাড় ভেঙে গেছিল, তারপরে সারা জায়গায় ক্ষতবিক্ষত তো ছিলই, তার সাথে সাথে তার যৌন নিগ্রহ পর্যন্ত প্রচুর পরিমাণে হয়েছে এবং এক বা একাধিক জন, একজন নয় একাধিক জন। তাহলে ভাবতে পারছো মেয়েটা কত কষ্ট পেয়েছে। কামদুনি কাণ্ডটাও কিন্তু আমরা কেউ এখনো ভুলিনি, মেয়েটাকে দুটো পা ধরে ছিঁড়ে ফাঁক করে দেওয়া হয়েছিল। এরা মানুষ, এরা মানুষ। এই মানুষগুলোকে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া অবধি আমার মনে হয় না এখানে থেমে যাওয়া উচিত। জনগণের কাছে মানে আমার প্রিয় দর্শকদের কাছে অনুরোধ, আপনারাও দলে দলে বেরোন, বেরিয়ে পড়ুন, বাড়িতে থাকলে এগুলো হবে না। আমাদেরও প্রত্যেকের বাড়িতে মেয়ে আছে, আমরাও মেয়ে। তো একটা মেয়ে এইভাবে মরে গেল, একটা উজ্জ্বল ভবিষ্যৎ, একটা ডাক্তার, একটা মানে আমরা যখন অসুস্থ হব তাদের কাছেই আমরা ছুটে যাই, আমাদের প্রাণ বাঁচায়, আর তার প্রাণ নিয়ে নিল কতগুলো মানে পশু নরখাদক পিশাচ। তো তার বিরুদ্ধে গর্জে উঠুন, প্রত্যেকে বাড়ি থেকে বেরোন, বেরিয়ে সামিল হন। রাতের ইয়েতে মেয়েদেরকে, মেয়েরা সেফ নয়, রাতে কেন মেয়েরা সেফ থাকবে না, কেন তারা স্বাধীনভাবে বাঁচতে হাঁটতে চলতে পারবে না? তো সেটার বিরুদ্ধে গর্জে উঠুন। আমি বলবো আপনারা যারা বাড়ি থেকে বেরোতে পারবেন না, প্রত্যেকে ঘরের মধ্যে ওই এগারোটা সাড়ে এগারোটা থেকে আপনারা শঙ্খধ্বনি বা শঙ্খ বাজান, শঙ্খ বাজান, ছাদে উঠে শঙ্খ বাজান, গলির মোড়ে দাঁড়ান, যেখান থেকে প্রতিটা মানুষ যাবে তাদেরকে উৎসাহ দিন। দেখবেন একটা না একটা সময় আপনার আওয়াজটাও পৌঁছে যাবে প্রতিটা মানুষের কাছে।
তো এইটুকুনি আমার বলার ছিল। আজকে কেউ ঘরে না থেকে বেরিয়ে পড়ুন। এই মেয়েটি এইভাবে কষ্ট করে মারা গেছে, আজকে অন্যের মেয়ে মারা গেছে, কালকে আমাদের ঘরে যে এই কাজটা হবে না তার তো কোনো গ্যারান্টি নেই, তাই না? তো আমাদের উচিত সবাই হাতে হাত ধরে, একজনের হাতের সাথে একটা হাত ধরে শৃঙ্খলাবদ্ধভাবে একভাবে protibad করা। এই ধর্ষকদের শাস্তি চাই, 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 এবং এমন শাস্তি চাই যাতে পরবর্তী কেউ ধর্ষণ করার ক্ষমতা মানে চিন্তাটা মাথায় না আনতে পারে, চিন্তাটাই না আনতে পারে, এমন শাস্তি। আর যদি বল প্রশাসনের কাছে এরকম কোনো আইনের কাছে এরকম কোনো জায়গা এতটুকুনি আমরা পাই মহিলারা যে আমরা দেব ধর্ষণকারীর শাস্তি, তবে সেই শাস্তির এটা আমাদের হাতে তুলে দিন, মহিলাদের হাতে তুলে দিন। ধর্ষণকারীর শাস্তি দেওয়ার জন্য মহিলাদের কাছে ছেড়ে দিন, হাত পা মুখটা বেঁধে আমাদের কাছে ফেলে দিন, দেখুন আমরা কি করতে পারি। তো আমি আমার মতামতটা তোমাদের সাথে শেয়ার করলাম, জানি না তোমাদের কার কি মতামত, তবে এর বিচার চাই চাই। আমাদের ঘরেও কিন্তু মা আছে, মেয়ে আছে, বোন আছে, মহিলারা অনেকেই আমরা একসাথে থাকি, বাইরে বেরোই, কে কখন কোথায় গিয়ে আর ফিরে আসবে না এটা ভাবতে পারবো না, এটা ভাবা খুব কষ্টকর। কিন্তু সেই ভয়টাই আমাদের মধ্যে ঢুকিয়ে দিল এইরকম নোংরা নরক খাদক নরপিশাচরা। কোনো মেয়েকে আর বাড়ির বাইরে পাঠিয়ে পড়াশোনা করতে, কাজে পাঠানো চিন্তাও করতে পারছে না আজকের দিনে মায়েরা। ভাবুন তো একবার কি দিনটা চলে এলো আমাদের। তো protibad চাই, একদম মাঠে নেমে protibad। একটা ইউটিউবে ভিডিও করে কজন দেখবে? মাঠে নেমে protibad করতে হবে, ময়দানে নেমে protibad করতে হবে, গণ আন্দোলন করতে হবে, তবে গিয়ে যদি টনক নড়ে। জানি না আমাদের দেশের শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা কি হবে, সিবিআই এর হাতে যাবে শুনলাম, দেখা যাক, ভগবানের কৃপায় যেন সঠিক সিদ্ধান্ত, সঠিক বিচারটা পায় আমাদের তিলোত্তমা। কলকাতার বুকে এইরকম একটা ঘটনা, সত্যি কলকাতা মানে আমাদের তিলোত্তমা কলকাতা, তাই জন্য তার নামটাও দেওয়া হয়েছে তিলোত্তমা। তো এই তিলোত্তমার শাস্তি মানে মৃত্যুর যে কষ্ট, যে যন্ত্রণা, সেই যন্ত্রণাটা ধর্ষককে তিলে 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 বুঝিয়ে দিতে চাই আমাদের মতো মহিলাদেরকে, তার জন্য এগিয়ে আসতে হবে, তাই না? তো চলুন আপনারাও দলবদ্ধভাবে এগিয়ে আসুন। আমার আপনাদের কাছে করজোড়ে একটাই আবেদন যে আপনারাও আজকের রাত্রিটা সামিল হন এইখানে। এইরকমভাবে প্রতিটা মোড়ে মোড়ে মিছিল, protibad মঞ্চ তৈরি করুন। আর কিছুই বলার নেই। সাবধানে থাকবেন, মেয়েদেরকে অবশ্যই সাবধানে রাখবেন, শিক্ষা দিন এমনভাবে যাতে সে লড়ে নিজের জায়গাটা নিজে ঠিক রাখতে পারে। ওই নাচ গান আঁকা শিখিয়ে আজকালকার দিনে মেয়েদের কিচ্ছু হবে না। শেখান নিজেকে বাঁচার, নিজেকে মানে অন্যকে দমন করে নিজে যেন সে সেফ সাইডে চলে আসতে পারে ফিরে, সেইভাবে মেয়েকে তৈরি করুন। চলো, টাটা।